আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি হাদীসের বাণী পঞ্চম পর্ব। প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা বুখারী মুসলিম বর্ণিত একটা হাদিস নিয়ে আলোচনা করব, যে হাদিসটা বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ধ্বংসাত্মক সাতটা কাজ থেকে বিরত থাকার ব্যাপারে নির্দেশ দিয়েছেন, সতর্ক করেছেন। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, যে ধ্বংসাত্মক ধ্বংসকারী সাতটা অপরাধ থেকে, সাতটা কাজ থেকে তোমরা বিরত থাকবে। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন্না, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, নবী সেই ধ্বংসাত্মক কাজগুলো কি কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আশ-শিরকু বিল্লাহ। এক নাম্বার, আল্লাহর সাথে শিরিক করা, অংশীদার সাব্যস্ত করা। আমরা গত পর্বে শিরিকের ব্যাপারে বলেছি যে কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন সূরা নিসাতে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, যে শিরিকের গুনাহ আল্লাহ মাফ করবেন না, এছাড়া অন্য গুনাহ আল্লাহ যাকে ইচ্ছা মাফ করবেন। আমি এবার সূরা লুকমান আল্লাহ তাআলা বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক এটা জঘন্যতম অপরাধ, শিরিক এটা মস্ত বড় অপরাধ। সূরা মায়েদাতে আল্লাহ তাআলা বলেছেন, যারা শিরিক করবে তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দিয়েছেন এবং তাদের ঠিকানা হলো জাহান্নাম। এভাবে হাদিসও বহু জায়গায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরিকের ব্যাপারে নিষেধ করেছেন। যেমন হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস আছে, তিনি বলেন, আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাতিন, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দশটা উপদেশ দিয়েছেন। তার মধ্যে এক নাম্বার প্রথম উপদেশ ছিল যে লা তুশরিক বিল্লাহ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিতা, তো মুআজ, তোমাকে যদি হত্যাও করা হয়, আগুনে জ্বালানো হয়, খবরদার তবু আল্লাহর সাথে শিরিক করবা না। দুই নাম্বার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আস-সিহরু, দ্বিতীয় নাম্বার ধ্বংসাত্মক কাজ হলো, জঘন্য অপরাধ হলো সেহর, জাদু করা। কোনো মানুষকে জাদু টোনা করে, কালো জাদু ইত্যাদি করে মানুষের ক্ষতি করা, এগুলো জঘন্যতম অপরাধ। তিন নাম্বার নবী বলেন কাতলুন নাফসিল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে মানুষ হত্যা করা, এটাও জঘন্যতম অপরাধ। এজন্য খবরদার, এটা সতর্ক থাকতে হবে, আমার দ্বারা অন্যায়ভাবে কোনো ভাই যেন আহত না হয়, আঘাতপ্রাপ্ত না হয়, নিহত না হয়, কোনো সন্তান যেন, কোনো মানব মায়ের কোল যেন আমার দ্বারা খালি না হয়। চার নাম্বার নবী বলেন ওয়াকলুর রিবা, সুদ খাওয়া। সুদ এটা জঘন্যতম গুনাহ। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করে দিয়েছেন। এমনিভাবে কোরআনে কারিমে আল্লাহ তাআলা যারা সুদ খায়, সুদের কাজ বন্ধ করবে না, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা যুদ্ধের ঘোষণা দিয়েছেন। সুদের ব্যাপারে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লানাল্লাহু আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি, যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা সুদের সাক্ষ্য হয় এবং যারা সুদের কারবার লেখে, এদের সবার উপর আল্লাহ এবং আল্লাহ রসুলের লানত, অভিশাপ। এজন্য খবরদার আমাদেরকে সতর্ক থাকতে হবে, সুদ, ঘুষ ইত্যাদি হারাম থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। নাম্বার ওয়াকলু মালিল ইয়াতিম, পাঁচ নাম্বার হলো কোনো এতিমের ধন সম্পদ ভক্ষণ করা। অন্যায়ভাবে কোনো এতিমের ধন সম্পদ কেউ খেয়ে ফেললো, অধিকার নষ্ট করলো, এটা ধ্বংসাত্মক কাজ। ছয় নম্বর, জিহাদের ময়দান থেকে পলায়ন করা। সাত নম্বর, কোনো সতীসাধ্যী নারীকে ব্যভিচারের অপবাদ দেওয়া। এই কাজগুলো নবীজির ভাষায় ধ্বংসাত্মক কাজ। এজন্য প্রিয় দর্শক, আমরা সতর্ক থাকব, এই জঘন্যতম সাতটা কাজ থেকে আমরা বিরত থাকব। আল্লাহ তাআলা আমাদেরকে এই জঘন্য কাজগুলো থেকে বিরত থাকার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।